হ্যালো এভরিওয়ান, তো আবারও আর একটা মিনি ব্লগ নিয়ে চলে এলাম। তো তোমরা সবাই কেমন আছো? আমিও খুব ভালো আছি। তো দেখো, এখানে সকালবেলা উঠে বিছানা টিছানা গুছিয়ে নিচ্ছি। তারপর আজকে না একটু ওয়েদারটা একটু অন্যরকম ছিল, তো একটু লেটে উঠেছি। তো অনেক সকালে উঠেছি, আবার উঠে আবার ঘুমিয়ে পড়েছি। তো তারপর বাবুকে আর কি কোলে দিয়ে তারপর আমি দেখো মানে জানালার সাইডটা আছে না, ওটা প্রচণ্ড আর কি, ওটা দিয়ে না প্রচণ্ড জল পড়ে। তো দেখো ঝাড়ুটা দিয়ে আর কি আমি আর কি ওটা করে নিচ্ছি। তারপর আর কি ভালো করে আর কি মুছে নেব ঘরটা। তারপরে না কালকের অনেকগুলো আর কি ড্রেস, মানে 3-4 বালতি হবে, তো সব কিছু কাচাকুচি করে তো অর্ধেকটা শুকিয়েছে, অর্ধেকটা শুকায়নি আর কি। ড্যাম ছিল, ওয়েদারটা অন্যরকম ছিল। তো দেখো এখানে আর কি সকালবেলা উঠে আর কি ওগুলো আর কি রোদ্রে দিচ্ছি আর কি। একটু একটু রোদ আছে, বেশি রোদও ওঠেনি। দেখো আমার আর কি আশেপাশে দেখো জলও জমে আছে। তো তারপর দেখো এখানে তো রান্না বান্না করেছি, তো এগুলো দেখো পটল, আলু, লাউ, তারপর হচ্ছে এখানে হচ্ছে, তারপর হচ্ছে বাদামি আলু দিয়ে মাছের ঝোল, আর এটাও করেছি আর কি পুঁই শাক ডাঁটা, আর এখানে এটাও মাছ দিয়ে আর কি করবো। তো সবাইকে শুভ ষষ্ঠী। তো আজকে তো ষষ্ঠী, জামাই ষষ্ঠী, তো তোমরা জানো তো, বলো তো কি এবারে না আমরা আর কি যাইনি। তো বাড়িতে দেখো ষষ্ঠী প্রত্যেক বাড়ি আর কি এরকম করি, মানে বাড়িতে ষষ্ঠী পুজো করে তারপরে বাড়িতে যাই। তো আজকে দেখো এখানে আর কি সব কিছু আমার শাশুড়ি মা আর কি সব কিছু আর কি রেডি করে নিয়ে দিয়েছে। তো আমি আর কি উঠে স্নান টান করে তো তারপর দেখো এখানে আর কি আম, দুব্বা, তারপর হচ্ছে ধান আছে না, ধানটা এসে করে খোসাটাই করে যে চালটা বেরোয় ওটা, আর হচ্ছে গোটা কলা, একটা পাখা, আর হচ্ছে বট গাছ আছে না ওটার পাতা। তো সব কিছু আর কি রেডি করে দিয়েছে আমার জন্য আর মার জন্য। তো মা আগেই করেছে, তো এখন আমি আর কি এটা করছি। তো তারপর তো মানে এসছি, তারপর ধূপকাঠি একটু নিয়ে এলাম, তো একটু সাথে ফুলও নিয়ে এলাম যে তাহলে এখানে একটু পুজো করে নিই। তো এখানে আর কি পুজো দিচ্ছে। তারপর আর কি ছেলে আর কি বলছে, মা মানে আমি তো নিয়ে আছি পাখাটা, কীভাবে করবো মনে নেই, প্রত্যেক বছরই হয় কিন্তু মনে থাকে না না। তো ওর ঠাম্মি আর কি দেখেছে।
তারপর এখানে দেখো সব কিছু আর কি গুছিয়ে নিয়েছি। তো আমি আর কি কায়দাই পাচ্ছি না যে কীভাবে ধরবো, কীভাবে কি করব। তো তারপর আর কি ঈশাকে জিজ্ঞেস করলাম বাবাকে যে বাবা সে কীভাবে গো দিয়েছে। তো ও বলছে দেখো এভাবে এভাবে করো মা, এভাবে এভাবে করো। তা আমি আবার ওকে বলছি কীভাবে করব। তো ওইভাবে কিন্তু করে না, ও পরে দেখবে, দেখায় দেবে। আমার ছেলে আর কি বলবে, আমার ছেলে আমার থেকেই আর কি ভালো পারে। তো তারপর দেখো ক্যামেরাটাকে আর কি ধরতে দিয়েছি, ও সমানে নড়াচড়া করছে, তো জন্য দেখো ভিডিও আর ওর সাথে আর কি করছি। আর বলছি বাবা কীরকম এরকম, ধ্যাত তুমি পারোই না, এটা কী করেছো।
তো তারপর তো অনেক কিছু আর কি হলো। তারপর আমাকে বলে, মা আমিও করি, আমিও করি। তারপর ও আর কি নিল, নিয়ে দেখো ও আর কি করছে, করবে। তো আমি একটা একটা করে নিচ্ছি আর ই করছি। আর আমাদের মধ্যে না জলের মধ্যে আর কি দুধ আর হচ্ছে তেল দেয়, আর কি 7 ফোঁটা করে দিতে হয়। তো আমি আর কি ছেড়ে আসছি, তো পরে গিয়ে ওটা আর কি আনবো। তারপর ছেলেকে বলছি যে, তারপর ছেলে আবার আসবে, তো ও আবার আনতে গেছে আর কি সে তেল আর এটা বাড়ি থেকে রেখে আসছি, তো ওটাই আনতে গেছে। আর আমার না প্লিজ, আমি নতুন তো, আর একটু কোনো আর কি অসুবিধা হয়, তো প্লিজ একটু মেনে নিও। আর দেখো ছেলে ওখানে বসে আছে, আমি আর কি নিয়ে আসলাম আর কি, ওকে বসায় রেখে আর কি আনতে গেছিলাম তেল আর হচ্ছে ওই যে দুধটা। তো তারপর দেখো এটাও করে দেবো আর কি এখানে, ওটা আর কি নিয়ম। দুধ একটুখানি ছিল তো একটু জল দিয়ে আর কি করে, তারপর দেখো এখানে 7 ফোঁটা করে দিলাম দুধ, আর তেলটা 7 ফোঁটা করে দিব। আর ছেলে তো অস্থির হয়ে যাচ্ছে, আমি কখন করব, আমি কখন করবো। তারপর হচ্ছে এই যে এটা, তো আমাদের বাপের বাড়িতে না এই নিয়মটা নেই যে এরকম করে কি ষাট, এদের মধ্যে ষাট জাগানো বলে। তো যখন থেকে বিয়ে হয়ে এসেছি তো এই নিয়মটা আর কি করে আসছি। তো নিয়ম তো মানতে হবে, নিয়ম তো নিয়মই। তো আমাদের বাড়িতে যেটা হয়েছে ওটা তো ধরে লাভ নেই, তো শ্বশুর বাড়িতে যেটা নিয়ম ওটাই তো করতে হবে। তো তা সে অনুযায়ী করি। তো তারপর তো আমি প্রণাম টনাম সেরে নিলাম। তারপর আবার ছেলে বলছে, তো ছেলে দেখো এখানে কি তেল দিচ্ছে, তেল তো সমানে ঢেলেই যাচ্ছে। তো তারপর আবার ও দুধ দেবে আর কি। ও আর কি বারবার বলছে মা আমিও করবো, আমিও করবো, তো করছে। তারপর দেখবো ও আমার থেকেও সুন্দর করেই করছে, স্পিড করায়নি ভালো মতো। তারপর ও আর কি দেখো ধূপকাঠি দিয়ে কি করছে, দেখো কত সুন্দরভাবে দিচ্ছে। তারপর ঠাম্মি আর কি করেছিল, তো ওটাই দেখেছে, তো ওটাই দেখে দেখে আর কি ও আর কি করছে এটা। তো দেখো জলেও নেমে গেছে। আর এই পুকুরটা আছে না আমাদের কি বাড়ির পাশে, আমাদেরই আর কি পুকুর। তো এখন এটা থেকে মাছ ছাড়া এখনো হয়নি, অল্প জল তাই আর কি। তো যখন আর কি জল আর কি বেশি হবে তো তখনই আর কি ছাড়া হবে। তো তারপর ও আর কি আসছে। তো তারপর দেখো আমি বলি আমাকে দে আমি নিয়ে যাই, ও বলে না আমিই নিব, আমি নিয়ে যেতে পারবো। তারপর আমি ওকে পিছনটা ধরে দিচ্ছি আর ও যাচ্ছে। তারপর বাড়িতে তো চলে এলাম, তো ওর ভাইকে নিয়ে আর কি আছে, তো দাঁড়িয়ে আছে, তো ভাইয়ের সঙ্গে একটু কথা বললাম। তো তারপর ও পিছিয়ে পিছিয়ে দেখো, ও তারপর আমার আর কি মোবাইলটা নিয়ে তারপর দেখো বাড়িতে চলে এসছে। আর কি ফাজলামি করতেছে, এদিকে এদিকে দেখাচ্ছে।
বিরক্তিকর করে। তারপরে যে ওটা যে আনলাম, এনে আর কি তুলসীর পাট আছে না, ওখানে আর কি রেখে দিতে হয়। আমারটাও আছে, মারটাও আছে, তো দুটোই একসঙ্গে। তো পরে আবার কি করব, তুলসীর পাটে আর কি এটা রেখে আর কি সব কিছু দিয়ে তুলসীর পাটে আর কি পূজা করবো আর কি, ওটা দিয়ে আর কি আম ঠাম সব কিছু দিয়ে। তো তারপর আবার ওটা করার পরে তারপরে তুলসী ঠাকুরকে পূজা দেবো। তো তারপর তো দেখো এখানে ঘরের ঠাকুর পুজো টুজো সব কিছু কমপ্লিট। তো তারপরে যেখানে আর কি পুজো আর কি দিয়ে দিচ্ছি, তো এই পুজোটা দেওয়ার পরে তারপরে যে ওই যে নিচে যে আম ঠাম সব কিছু রাখা আছে, তো তারপরে এটা দিয়ে আর কি তুলসীর পাটে আর কি এটাকে পূজা করব। তো আজকে এই পর্যন্ত। তো আমরা কী কী করলাম তো সবটাই তোমাদের কাছে ষষ্ঠীতে আর কি কী করি সবটাই আর কি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আজকের ব্লগটা ভালো লাগে প্লিজ একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও।